দুনিয়ার মধ্যে অনেক স্বার্থপর মানুষ আছে, যে মানুষগুলা সম্পর্ককে শুধু টাকা দিয়ে কনভার্ট করে। সে হয়তোবা আপনার ভাই হতে পারে, অথবা আপনার বোন হতে পারে, অথবা আপনার আপন কেউ হতে পারে। তারা শুধু টাকা ছাড়া আর কিছু চিনে না। শুধু তারা টাকাকে মহব্বত করে, টাকাকেই ভালোবাসে। তুমি যখন তাদেরকে টাকা দেবে, তখন তারা তোমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলবে, তখন তারা তোমাকে অনেক ভালো ভালো কথা বলবে। তখন সে দেখাবে যে তুমি তার কত আপন ভাই, তোমার চেয়ে আপন কোনো ভাই হতেই পারে না। আর যখন তাদেরকে তুমি টাকা দেওয়া বন্ধ করে দিবে, টাকা দেবে না, তখন তোমাকে তারা ঘৃণা করবে, তখন তোমাকে তারা অভিশাপ দেবে, তখন তোমাকে তারা জিজ্ঞাসা করবে না ফোন করে, "এ ভাই আমার, কেমন আছো তুমি? তোমার শরীর ভালো? তোমার স্বাস্থ্য ভালো আছে?" এভাবে তারা ভালোবাসাকে কনভার্ট করে টাকার মাধ্যমে। কিন্তু না, ভালোবাসা টাকার মাধ্যমে হয় না, টাকা দিয়ে ভালোবাসা হয় না। সে তোমার আপন ভাই হতে পারে, সে তোমার আপন বোন হতে পারে, যেই হোক, তাকে তুমি টাকা দিয়ে ভালোবাসায় তুলনা করবে না, টাকার সাথে তার ভালোবাসাকে তুলনা করবে না। কারণ রক্তের সম্পর্ক অনেক বড়, রক্তের সম্পর্ক কেউ ভুলতে পারে না। সম্পর্ককে সবসময় সম্পর্ক মনে করবে, টাকার সাথে মিলিয়ে নেবে না কখনো সম্পর্ক। আর যদি তুমি টাকার সাথে সম্পর্ককে মিলিয়ে নাও, তখন আর এই সম্পর্ক আর সম্পর্ক থাকবে না, এটা এক অন্ধকার হয়ে যাবে, এটা শত্রুতে পরিণত হবে। তখন আর এই সম্পর্ক টিকে থাকবে না, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ টাকাই এমন এক জিনিস, এই টাকাই বন্ধুত্বকেও শত্রুতে পরিণত করে, ভাই ভাই থেকে আলাদা করে।
বাপ ছেলে একই ছেলেকে আলাদা করে, এটা এমন এক জিনিস টাকা। কখনো টাকা দিয়ে সম্পর্ক গড়তে যাবে না, টাকার সাথে সম্পর্ককে তুলনা করবে না। টাকা দিলেই সে আমার ভাই, টাকা দিলেই সে আমার বোন, টাকা দিলেই সে আমার ভূত, সে আমার বাবা, এভাবে টাকা দিয়ে ভালোবাসাকে তুলনা করে। কাউকে ভালোবাসলে বিনা স্বার্থে ভালোবাসবে, সে যেই হোক, সে আপনার ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, কেউই হোক, যেই হোক, তাকে তুমি টাকার স্বার্থে ভালোবাসবে না। তাহলে দেখবেন ভালোবাসা টিকে থাকবে সারা জীবন, আর এই ভালোবাসা কখনো নষ্ট হবে না।